অলসতা কাটানোর উপায় কি? অলসতা আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে গেছে। কত কত ইম্পর্ট্যান্ট টাস্ক আমরা অন টাইমে শেষ করতে পারি না এই অলসতার কারণে, তার ইয়ত্তা নেই। এই সমস্যাতে আমি নিজেও ছিলাম। ইমপ্রুভমেন্টের আরও অনেক জায়গা আছে, কিন্তু আমাকে অলসতা থেকে বাঁচাতে দুইটা জিনিস হেল্প করেছে। এক, আমার গোল কি, এবং দ্বিতীয়ত eat that frog concept. Eat that frog এই নামে ব্রায়ান ট্রেসির একটা বিখ্যাত বই আছে। ইট that frog concept দিয়ে বোঝানো হয় আপনার দিনের মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্কগুলো আগে আগে শেষ করে ফেলা, যে টাস্কগুলো কিনা অনেক বেশি ভ্যালু অ্যাড করবে আপনার জীবনে, আপনার প্রফেশনাল লাইফ কিংবা ক্যারিয়ারে। এখন যে কাজ আমাদের যত বেশি বেনিফিটেড করে, আমাদের লাইফে পজিটিভ ইম্প্যাক্ট বেশি রাখে, সে কাজের প্যারাটাও একটু বেশি, তাই না? আর এই প্যারাটাই হলো the frog. ধরুন কোনো এক হতভাগা ঘুম থেকে উঠল এবং তাকে একটা ব্যাঙ খেতে দেয়া হলো। অনেক বিশ্রী না ব্যাপারটা? ধরেই নেওয়া যাক সকাল সকাল ব্যাঙের মতন অখাদ্য যেহেতু খেয়েছে, সারাদিনে অন্তত ব্যাঙের মতন আর কোনো অখাদ্য খেতে হবে না। কাজটা করতে একটু আনইজি লাগে, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হয়, কিন্তু তার পজিটিভ ইম্প্যাক্ট অনেক বেশি এবং সারাদিনে এটাই সবচাইতে ইম্পর্ট্যান্ট কাজ ছিল। এমন কোনো কাজ যদি আপনি সকাল সকাল করে ফেলেন, দেখবেন তাহলে সারাদিন একটু হালকা হালকা ফিল করবেন, একটা ইনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। ইট that frog এর কনসেপ্ট এটাই, আপনার সবচাইতে ইম্পর্ট্যান্ট কাজটা দিয়ে সকাল শুরু করা এবং ক্রমান্বয়ে প্রায়োরিটি অনুযায়ী কাজগুলো শেষ করা। এভাবে আলসেমি থেকে বাঁচা যায়। দুইটা মোস্ট ইম্পর্ট্যান্ট কাজের মধ্যে যেটা একটু বেশি প্যারার সেটা দিয়েই সকাল শুরু করা প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়িয়ে দেয়। I mean, দুইটা ব্যাঙের মধ্যে সবচেয়ে খারাপ যে ব্যাঙটা সেটা আগে খেতে পারলে সকালটা ভালো হবে। আপনার টাস্কটা যত বেশি ইম্পর্ট্যান্ট, যত বেশি প্যারাদায়ক, সেটাকেই আগে করে ফেলুন। এটাই হচ্ছে সবথেকে আগলিয়েস্ট ব্যাঙ। ছোটোখাটো কাজ যেটার ইম্পর্ট্যান্ট খুবই কম, শুরুতেই সে কাজগুলো করে এনার্জি লস করবেন না এবং নিজেকে অনেক কাজ করেছেন বলে সান্ত্বনা দিবেন না। আর প্রোডাক্টিভ একটা লাইফ লিড করার জন্য আপনার লাইফে আপনি কি করতে চান, আপনার লাইফের মিশন ভিশন কি, তা ঠিক করা জরুরি এবং সে মিশন কমপ্লিট করার জন্য ছোট ছোট করে সুনির্দিষ্ট গোল বা টার্গেট সেট করাও জরুরি। একটু বসুন, নিজের সাথে কথা বলুন, জীবনের মানে বের করুন, নিজের পটেনশিয়াল বোঝার ট্রাই করুন এবং আগামীকাল থেকেই শুরু করুন। ইনশাল্লাহ বেটার একটা দিন কাটাতে পারবেন। ধন্যবাদ।